তারপরে মা আমাকে একটা ওই পিতলের থালায় চিপস দিয়েছিল আর সস দিয়েছিল। তারপরে আমি শান্ত হয়েছিলাম।
তারপর তুমি শান্ত হয়েছিলে। আর ভগবান তোমায় কী দিয়েছে মাথায়?
লাখ লাখ দিয়েছিল।
কোন জায়গায় দেখালে, কিভাবে দেখালে দেখাও, কিভাবে দেখালে, কোন জায়গাটায় রাগ দিয়েছে ভগবান তোমার মাথায়, কোন জায়গাটায় দেখাও আর একবার দেখে নি।
আমি দেখাচ্ছি কিন্তু।
এই জায়গাটা ভগবান তোমার মাথায় রাগটা দিয়েছিল, ওই জন্য তুমি
হ্যাঁ হ্যাঁ, মাথায় তো লাগটা যাচ্ছিল না,
মাথার থেকে রাগটা যাচ্ছিল না।
না,
ও আচ্ছা, ওই জন্য ঠাম্মাকে মেরেছিলে,
কিন্তু মাথায় লাগটা যাচ্ছিল না,
তাও রাগটা যাচ্ছিল না।
না।
আর মাকে কি করছিলে? মাকেও ধরে মারছিলে।
মায়ের সাথে আমি খেলা করছিলাম।
ওটা মেরে মেরে খেলা হয়?
না,
তাহলে
ভগবান মাথায় আমার লাগ দিয়েছিল, লাগতে যাচ্ছিল না, একটু যাচ্ছিল না।
একটুও যাচ্ছিল না।
তারপরে মা পিতলের থালায় একটা টিপস দিয়েছিল, তারপরে মাথায় লাগটা নিচে।
হুম, তারপরে রাগটা গেল, তার আগে রাগটা যাচ্ছিল না।
হ্যাঁ, না, তার লাগে
এই রাগটা তো ভালো কথা না, ভগবান রাগ দেয়নি, রাগটা তুমি নিজে নিজে তৈরি করেছো।
লাগটা কোথায়
হ্যাঁ, তুমি নিজে থেকে তৈরি করেছো রাগটা, তুমি ইচ্ছে করে রাগ দেখাচ্ছ, ভগবান দেয়নি।
লাগটা?
এগুলো তুমি নিজে নিজে রাগটা তৈরি করছো, এগুলো ঠিক নয়।
সত্যি সত্যি নেমেছে
তোমার কি মনে হয় ভালো ছেলেদের এরকম হয়? সত্যি না মিথ্যে? একটা কথা বললেই সত্যি না মিথ্যে বারবার জিজ্ঞাসা করছো। সত্যি সত্যি কি ভালো ছেলেদের রাগ হয়?
না মনে হচ্ছে।
না মনে হচ্ছে। আচ্ছা, সত্যি সত্যি তো রাগ হয় না ভালো ছেলেদের। তুমি ভালো ছেলে হতে চাও নাকি চাও না? দাঁড়াও বলছো। আচ্ছা বলো, চিন্তা করে বলো, তুমি ভালো ছেলে হতে চাও না চাও না সেটা শুনি। জোরে জোরে বলো, এত চিন্তা করছে ও ভালো ছেলে হতে চাও কিনা সেটার জন্য চিন্তা করতে হবে।
হ্যাঁ, দাঁড়াও।
আচ্ছা চিন্তা করো, হয়েছে চিন্তা করা?
হ্যাঁ,
এবার বলো চিন্তা করে কি বুঝলে, কি মনে আসলো?
আমার মনে আসলো আমি কি ভালো ছেলে না নাকি?
হুম, তাহলে তুমি কি বোঝো, তুমি কি ভালো ছেলে?
হ্যাঁ, সেটা হতে পারে,
তুমি সেটা হতে পারে। তাহলে আমি তো বলছি তোমাকে ভালো ছেলে হতে, তাহলে ভালো ছেলে হতে পারবে তো?
হতে পারে।
সেটা হতে পারে? একটু জোরে বলো, আমি তো শুনতে পাই না।
আমি জোরে বলছিলাম কিন্তু তুমি শুনতে পাওনি।
ও, তাহলে আমার কান খারাপ আছে।
হ্যাঁ, মনে হচ্ছে তোমার কান খারাপ।
ও আচ্ছা, সেটা তোমার মনে হচ্ছে। ও আচ্ছা, তাহলে তোমার মনে হচ্ছে যে আমার কান খারাপ হতে পারে।
তাই না?
এই কানে কি ময়লা আছে নাকি তোমার? হ্যাঁ।
ও আচ্ছা, কানে আমার ময়লা আছে না?
হ্যাঁ, মনে
ওই জন্য আমি ঠিকঠাক শুনতে পাই না। তোমার কানটা পরিষ্কার তো?
হ্যাঁ, সেটা
তাহলে তোমাকে আমি কি বলেছি তুমি বুঝতে পেরেছো তো? ভালো ছেলে হতে হবে।
ওই বলো, সে ওটাই হবে।
হ্যাঁ, ভালো ছেলে হতেই হবে। খারাপ ছেলে হওয়া যাবে না, পচা হওয়া যাবে না। বড়দের মারতে হয় না, বড়দের কথা শুনতে হয়, বড়দের কথা মেনে চলতে হয়, তবে ভালো ছেলে হওয়া যায়। আর রাগ করতে হয় না, জিনিসপত্র ছুঁড়তে হয় না, এগুলো করতে হয় না।
তারপরে পিতলে ছাড়াই চিপস আর সস দিয়েছে, তারপরে সকালে উঠে বলছিল ছাল পিতলে ছালে কি বিষ বিষ হয়ে যাচ্ছে আবার।
ও, পিতলের থালায় বিষ হয়ে গেছিলো সস দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, সস দেওয়া পরে।
ও, আমি যেন আর কখনো না শুনি, ঠিক আছে?
কি কি শোনো।